Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, যে ভিডিও সেটা হচ্ছে ফিটনেস ভিডিও, মানে ফিটনেসের সম্বন্ধে। তো ফ্রেন্ড, তোমার যদি ফিটনেস লেভেল কম থেকে থাকে তাহলে তুমি কীভাবে ফিটনেস লেভেল বাড়াবে তার কিছু প্র্যাকটিস আমি তোমাদের কাছে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে আজকে কতগুলো ইন্ডিভিজুয়াল ফিটনেস প্র্যাকটিস দেখাবো এই ভিডিওতে। তুমি ইন্ডিভিজুয়াল এই ফিটনেস প্র্যাকটিসগুলো করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, যদি তোমার ফিটনেস লেভেল বাড়াতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে তোমাদেরকে আমি যে প্র্যাকটিসগুলো দেখাতে চলেছি এই প্র্যাকটিসগুলো তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে করবে সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তুমি ভালো খেলছো। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, stair touch high knee. Stair touch high knee মানে ফ্রেন্ড সিঁড়ি টাচ করা এবং হাইনি করা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি, আমি হাইনি করছি এবং সিঁড়িতে টাচ করছি, মানে যখন আমি হাইনিটা করছি আমার উপরের পাটা সিঁড়িতে বোথ লেগেই টাচ হচ্ছে। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, স্টেয়ার মানে সিঁড়ি, তো তোমাকে এই প্র্যাকটিসগুলো করার জন্য সিঁড়িতে যেতে হবে। তুমি সিঁড়িতে গিয়ে এইভাবে এই স্টেয়ার টাচ হাইনি প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ড, যখন এই প্র্যাকটিসগুলো করবে অবশ্যই 50 সেট করে করবে, 4 থেকে 5 সেট এই প্র্যাকটিস করবে, তাহলেই ফ্রেন্ড অনেক। Number 2, on the stair jump. On the stair jump মানে ফ্রেন্ড সিঁড়ির উপর লাফ মারা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, আমি সিঁড়ির উপর জাম্প করছি আবার নিচে নামছি। তো ফ্রেন্ড, তুমি এইভাবে সিঁড়িতে জাম্প এবং সিঁড়িতে জাম্প করবে ফ্রেন্ড, রানিংয়ে করবে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি করছি। তো ফ্রেন্ড, সিঁড়িতে জাম্প করবে, যখন এই প্র্যাকটিসটা যখন করবে অবশ্যই ফ্রেন্ড টোয়ে করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি টোয়ের উপর জাম্প করছি ফ্রেন্ড, স্প্রিংয়ের মতো পাটা নামছে এবং আমি জাম্প করছি। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটাও তুমি সেম 50টা করে 4 থেকে 5 সেট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে পাওয়ার বেড়েছে, তার সঙ্গে ফিটনেস লেভেলও ইমপ্রুভ করেছে। Number 3, siding jump. Siding jump মানে ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি করছি, মানে এক সাইড হয়ে সিঁড়ির উপর জাম্প করা। যেভাবে তুমি আগেটা ফ্রন্টে জাম্প করছিলে ফ্রেন্ড, এটা হচ্ছে এক সাইড হয়ে সিঁড়িতে জাম্প করা। তো ফ্রেন্ড, তুমি এটাও সেম করবে, সিঁড়িতে জাম্প করবে যেভাবে আমি করছি ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো ফ্রেন্ড, অবশ্যই এই কথাটা মাথায় রাখবে, যখন তুমি জাম্প করবে তখন তুমি তোমার পাটা টোয়ের সাহায্যে জাম্প করবে, মানে পুরো গোড়ালি ফেলে জাম্প করবে না, তাহলে কিন্তু ফ্রেন্ড তোমার হাঁটুতে চোট লাগতে পারে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি করছি, আমি টোয়ের উপর স্প্রিংয়ের মতো নামছি এবং স্প্রিংয়ের মতো জাম্প করে আবার সিঁড়িতে উঠে যাচ্ছি। তো ফ্রেন্ড, এটাও সেম 25 থেকে 50টা করে অবশ্যই করবে, 4-5 সেট করবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো করলে তুমি দেখবে তোমার পায়ে পাওয়ার বেড়েছে, তার সঙ্গে তোমার ফিটনেস লেভেল আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে, তুমি 1-2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। Number 4, back jump. Back jump মানে ফ্রেন্ড পেছনে জাম্প। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি এই প্র্যাকটিসটা করছি ফ্রেন্ড, আমি ব্যাকে জাম্প করছি। তো ফ্রেন্ড, এগুলো ফ্রেন্ড ফিটনেস বাড়ানোর জন্য প্র্যাকটিস। তুমি দেখবে ফ্রেন্ড তুমি প্রথম প্রথম এই প্র্যাকটিসটা পারবে না, তো ফ্রেন্ড কন্টিনিউ করতে করতে দেখবে তুমি পেরে যাচ্ছ, তার মানে ফ্রেন্ড তোমার ফিটনেস লেভেল আগের থেকে অনেক বেড়েছে। তো ফ্রেন্ড, অবশ্যই যদি তোমার ফিটনেস লেভেলকে বাড়াতে চাও, ইমপ্রুভ করতে চাও, ভালো খেলতে চাও, তাহলে ফ্রেন্ড অবশ্যই তুমি এই প্র্যাকটিসটাও করবে। যে প্র্যাকটিসগুলো দেখালাম তার সঙ্গে ফ্রেন্ড এই প্র্যাকটিসটাও তুমি করবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি 50টা করে করবে এক একটা সেটে এবং 4 থেকে 5 সেট এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, আরেকটা কথা, এই ব্যাক জাম্পটা করার সময় একটু সাবধানে করবে, দেখে করবে যেন তোমার চোট না আসে।
Number 5, one leg jump. One leg jump মানে এক পায়ে জাম্প করা। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি সিঁড়িতে ওয়ান লেগে জাম্প। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিসটা দু পায়েই করবে, জাম্প করবে। তো ফ্রেন্ড, জাম্পটা যখন করবে অবশ্যই তোমার টোয়ের সাহায্যে জাম্প করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি করছি, কখনোই গোড়ালি ফেলে জাম্প করবে না, তাহলে কিন্তু ফ্রেন্ড চোট আসতে পারে। ফ্রেন্ড, তুমি যদি এই প্র্যাকটিসগুলো করো তাহলে দেখবে তুমি অনেক উঁচুতে উঠে জাম্প করতে পারছো, অনেক উঁচুতে তুমি হেডও করতে পারবে, তোমার ফিটনেস লেভেলও আগের থেকে অনেক বাড়বে। Number 6, sit jump. Sit jump মানে বসে জাম্প। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি, আমি বসে পড়ে জাম্প করছি। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একটু কঠিন আছে, তোমাকে এটা বেশি করতে হবে না, তুমি 25টা করে 2 থেকে 3 সেট করলেই ফ্রেন্ড অনেক। তো ফ্রেন্ড, তুমি যখন এই প্র্যাকটিসটা করবে অবশ্যই টোয়ে করবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে তোমার থাই মাসেলে প্রচুর পাওয়ার বাড়বে এবং তুমি অনেক হাইয়ে জাম্প করতে পারবে। তো ফ্রেন্ড, এই ছিল ফিটনেস বাড়ানোর জন্য কতগুলো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস। তো ফ্রেন্ড, নিজের ফিটনেস লেভেল বাড়ানোর জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য অবশ্যই এই প্র্যাকটিসগুলো তুমি সপ্তাহে 2 থেকে 3 দিন করবে, তাহলে ফ্রেন্ড 1-2 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.